আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? শীতকাল মানেই বেগুন পুড়িয়ে ভর্তা বানিয়ে খাওয়া। যদি শীতের সময় এই বেগুনের ভর্তা না খাওয়া হয় তাহলে কিন্তু শীতকালীন অসম্পূর্ণ থেকে যায়। তাছাড়া বেগুন ভর্তা হলো এক প্রকার বাঙালি খাবার। এতে বেগুন আগুনের আঁচে পুড়িয়ে তেল, মরিচ, লবণ, পেঁয়াজ সহ অন্যান্য উপাদান সহযোগে তৈরি এক শ্রেণীর খাদ্য। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে বেগুনের ভর্তা খাওয়া হয়, তবে অঞ্চলভেদে এটা তৈরির পদ্ধতি এবং খাওয়ার রীতি কিছুটা ভিন্ন হয়। কাঠ কয়লা বা সরাসরি আগুনে বেগুন পুড়িয়ে বা আগুনে ভাজা হয়। এর ফলে এই ভর্তায় ধোঁয়াটে গন্ধ থাকে। পাকিস্তান ও বাংলাদেশে বেগুন ভর্তা একটি জনপ্রিয় রন্ধন প্রণালীর অংশ। তবে ভারতের বিহার, পশ্চিমবঙ্গ এবং আসামের রাজ্যে বেগুন ভর্তা খুবই জনপ্রিয় খাদ্য। যাই হোক, আজকে আপনাদের সাথে গ্রামে কিভাবে মজাদার সুস্বাদু বেগুন ভর্তা করা হয় তার রেসিপি ইনশাল্লাহ শেয়ার করব। প্রথমে একটি দুশো গ্রাম ওজনের বেগুন নিয়েছি। তারপর বেগুনের চারপাশে তেল দিয়ে নিলাম। এখন একটি গ্যাসের চুলায় বেগুনটি ভালোভাবে পুড়িয়ে নিব। পোড়ানোর সময় এপাশ ওপাশ ভালোভাবে উল্টাই দিবেন, কারণ বেগুনের সম্পূর্ণ অংশ ভালো করে পুড়িয়ে নিতে হবে যেন সম্পূর্ণ বেগুনটি ভালোভাবে ভিতরে সিদ্ধ হয়। এই জন্য বেগুনটি কিছু সময় পর পর ঘুরিয়ে নিয়েছি যাতে করে ভালোভাবে পোড়ানো হয়। দেখেন ভালোভাবে চারপাশে পোড়ানো হয়ে গেছে। এখন ঠান্ডা করে বেগুনের পোড়া খোসা হাতের সাহায্যে ফেলে নিয়েছি। দেখুন খুবই ভালোভাবে ভিতরের অংশে সিদ্ধ হয়েছে। বেগুনে প্রচুর পরিমাণ পানি থাকে, তাই হাত দিয়ে চাপ দিয়ে পানি বের করে নিতে হবে। দেখুন পানি বের হচ্ছে, পানি বের করে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিব তেলে ভাজা শুকনা মরিচ। আগে থেকেই তেলে শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম। এরপর পরিমাণ মতো লবণ নিয়ে হাতের সাহায্যে মরিচ লবণ একসাথে চাপ দিয়ে মরিচগুলো এমনভাবে ভেঙে নিব যেন ভালোভাবে পিষ্ট হয়। তারপর নিয়ে নিব পেঁয়াজ কুচি, খাঁটি সরিষার তেল। এখন হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিব। তবে কিছুক্ষণ ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন কথা বলতে বলতে কি সুন্দর বেগুনের ভর্তা হয়ে গেছে। চলুন বেগুনের কিছু উপকারিতা জেনে নিই। বেগুন ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, কপারের ভালো উৎস। এসব উপাদান হাড়ের সুস্থ রাখার জন্য গুরুত্বপূর্ণ। তাছাড়া বেগুনে রয়েছে পলিফেনল, যা শরীরে ইনসুলিনের নিঃসরণ বাড়ায়, ফলে রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে বেগুনের ভূমিকা তাই মুখ্য। এছাড়া বেগুনে রয়েছে সোলাসোডিন রেমনোসিল গ্লাইকোসাইড নামক একটি যৌগ, যা টিউমার কোষকে মেরে ফেলতে পারে এবং নির্দিষ্ট ধরনের ক্যান্সারের পুনরাবৃত্তি কমাতে পারে। এছাড়া বেগুনের আরও অনেক উপকারিতা রয়েছে, যেমন বেগুনে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, যারা কোষ্ঠকাঠিন্যতায় ভুগছেন তাদের জন্য এটি খুবই অত্যন্ত উপকারী। যাই হোক, আজকের বেগুনের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক করতে ভুলবেন না, এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।